হ্যালো এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছো। তো আজকে বাজার থেকে কিছু সবজি নিয়ে আসলাম, আর এগুলি রান্না বান্না হবে, সেগুলি তোমাদের সাথে শেয়ার করা হবে। বাইরে প্রচণ্ড গরম ছিল, আর একটু লেবুর শরবতটা খেলে শরীরটা বেশ ভালো লাগে।
লেবুর এই শরবতটা খেলে যেমন ক্লান্তি দূর হয়ে যায়, সেরকম গরমটাও কম লাগে। আলু দিয়ে মাছের ঝোল রান্না করব। মাছ ধুয়ে ভালো করে হলুদ লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন মাছটা ভেজে নেব। কড়াইতে তেল দিয়ে মাছ ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে। মাছ রান্না করার জন্য তেলে 2 টেবিল চামচ পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকা ভেজে সামান্য রসুন বাটা দিচ্ছি। মরিচের গুঁড়া দিচ্ছি। একটু পানি দিয়ে দিচ্ছি যাতে মশলাটা পুড়ে না যায় আর মশলাটা ভালোভাবে কষানো যায়। হলুদের গুঁড়ো দিলাম হাফ চা চামচ, জিরা গুঁড়া দিলাম 1 চা চামচ, লবণ দিলাম পরিমাণ মতো। এবারে মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলা কষানো হয়ে গেলে দুইটা আলু কেটে নিয়েছি, সেই আলু দুইটা দিয়ে দিচ্ছি। আলু দিয়ে মাছের ঝোল রান্না করব। আলু মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিচ্ছি, মানে 2 কাপ পানি দিচ্ছি যাতে একটু গ্রেভি থাকে। মাছের ঝোল যেহেতু, ঝোল না থাকলে এই মাছের তরকারিটা খেতে তেমন ভালো লাগবে না। এইদিকে মৌসিম প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে, আমি নামিয়ে পানি ছেঁকে নিচ্ছি। করলা ভাজিও করা হয়ে গিয়েছে। করলা ভাজি একটা বাটিতে তুলে নিয়ে এই কড়াইটাতে আমি পুঁই শাক ও কুমড়া দিয়ে নিরামিষ তরকারি রান্না করব। আমার কাছে পুঁই শাকের এই নিরামিষ তরকারিটা খুবই মজার লাগে। প্রথমে পরিমাণ মতো তেল দিয়ে দুইটা তেজপাতা দিচ্ছি, সামান্য পাঁচফোড়ন দিয়ে দিলাম, একটা আস্ত শুকনা মরিচ দিয়ে দিলাম আর 2 টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। কুমড়ো, আলু ও পুঁই শাক দিয়ে এই নিরামিষ তরকারিটা মাংসের স্বাদকেও হার মানায়। আমার কাছে খুবই ভালো লাগে। এখানে 1 কেজির মতো কুমড়ো ও আলু কেটে নিয়েছি, পুঁই শাক নিয়েছি, 1 চা চামচ জিরা গুঁড়া দিচ্ছি, হলুদ দিচ্ছি সামান্য, একটু লাল মরিচের গুঁড়া দিচ্ছি, সামান্য পানি দিয়ে মশলা ভালোভাবে কষিয়ে নিচ্ছি। মশলা যখন ভালোভাবে কষানো হবে তখন লবণ দিচ্ছি পরিমাণ মতো বা স্বাদ মতো। এদিকে মাছের ঝোলের আলুটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, তাই মাছটা আলুর ভেতরে দিয়ে দেবো আর 5 মিনিট রান্না করব। মশলা কষানো হয়ে গেছে, তাই কুমড়ো ও আলু প্রথমে দিয়ে মশলার সাথে ভালো করে নেড়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি যাতে আলু ও কুমড়ো ভালোভাবে সিদ্ধ হয়। আর সেই সাথে পুঁই শাকও দিয়ে দিচ্ছি। পুঁই শাক দিয়ে একটু নেড়ে চেড়ে দেব। কিছু সময়ের মধ্যে দেখা যাবে পুঁই শাকটা একদম কমে আলু ও কুমড়োর সাথে একদম মিশে গেছে। যখন এভাবে পুঁই শাক কমে আসবে তখন ঢাকনা লাগিয়ে রান্না করব 10 মিনিট, যাতে ভালোভাবে সিদ্ধ হয় আর রান্না হয়। 10 মিনিট পরে দেখা যাবে যে কুমড়ো, আলু ও পুঁইশাক সমস্তটা সিদ্ধ হয়ে গেছে। তখন একটা খুন্তি বা স্পাচুলা দিয়ে কুমড়ো ও আলু এভাবে ভেঙে দেব। এইদিকে আমি মৌসিমটা ভর্তা করে নিয়েছি, শিলে বেটে ভর্তাটা বানিয়ে নিলাম। মৌসিম ভর্তাটা আসলে শিলে বেটে করলে ভালো লাগে।
আজকের ব্লগটা তো দেখলে কেমন হলো জানাবে। ভালো থাকো, সুস্থ থাকো। Thanks for watching.